মেঘলা আকাশ, আপনার মন ছুঁয়ে যাবে। আপনার ভ্রমণকে শুভময় করতে এই পাহাড়গুলি যথেষ্ট। অসাধারণ একটা ভিউ। আসলে এরকম ভ্রমণ করা আমার অনেক ইচ্ছা ছিল। আমি এই মুহূর্তে আছি ভৈরব শহর, ভৈরবে চলে আসছি আমরা। আমাদের ট্রেনে চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগকে আলাদা করে দেয়, এটা হলো সে ভৈরব মেঘনা ব্রিজ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Bangladesh vlog-এ আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি ঈদের ছুটিতে বাড়িতে যাচ্ছি। আমার সাথে আছেন আমার কাকা, তিনি আসছেন চট্টগ্রাম কয়েকদিন আগে। কাকা, তাকে নিয়ে আজকে বাড়িতে যাচ্ছি। আমাদের কাজ শেষ, ঈদের আমার তার বাড়ি দিয়ে বাইরে যাচ্ছে, তিন দিন তিন চার দিন বাকি আছে। আমরা বাড়িতে চলে যাচ্ছি ঈদের ছুটিতে। এখন বাজে সকাল সাড়ে পাঁচটা, ভোর সাড়ে পাঁচটা বাজে। আমরা বাড়িতে যাচ্ছি। আমি প্রথমে রিক্সায় আছি চট্টগ্রাম কালীবাড়ি মোড়। সেখান থেকে আমি মনে হয় স্টেশন যাবো, স্টেশন গিয়ে আপনাদের সাথে দেখা হবে। চট্টগ্রাম স্টেশন টিকিট কাটছি সকাল, চট্টগ্রাম এক্সপ্রেস। আমি এই মুহূর্তে চট্টগ্রাম স্টেশন আছি। চট্টগ্রাম স্টেশনে এসে নামলাম। আপনারা দেখেন, এটা হলো চট্টগ্রাম স্টেশন। এই জায়গাটা এখন আমি স্টেশনের ভিতরে ঢুকবো। স্টেশনের ভিতরে দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো, আপনারা দেখবেন। আমি বর্তমানে চট্টগ্রাম স্টেশনের ভিতরে ঢুকছি। দেখেন চট্টগ্রাম স্টেশনের ভিতরে সৌন্দর্যগুলো দেখেন, দেখেন চট্টগ্রাম স্টেশনটা কতটুক বড়। এখানে ভিতরে বসার জায়গা আছে, এখানে ব্যাংক, এখানে ব্যাংক ট্যাঙ্ক আছে, সব কিছু আছে, আপনাদের সব কিছু সুবিধা আছে এই ব্যাংকের ভেতরে। এখানে আমরা যাবো এদিক দিয়ে, এদিকে কাউন্টার চেক করতেছে, আপনাকে দেখায়। আমাদের গাড়ি হইলো চট্টলা এক্সপ্রেস তিন নম্বর, যেটা আটশো এক। আপনারা দেখেন চট্টলা এক্সপ্রেস আটশো এক, উপরেরটা সবের উপরেরটা আমাদের গাড়ি। এখন আমরা এই পথে চলে যাবো, এদিক দিয়ে চলে যাবো ভিতরে। এখান হলো আমাদের গেট যাওয়ার জায়গা। এখন টিটি বাইরে আছে, তারা টিকিট ফিকিট চেক করে। বড় ভাইরা টিটিরা আমাদেরকে আটকাইছে, টিকিট টাকায় দেখান। আমরা এই তিন নম্বর প্ল্যাটফর্ম, এদিক দিয়ে আমরা ভিতরে ঢুকবো। আমাদের লাইন জায়গা যাবো। সে মানে ঈদের খুশি, মানে অনেক বড় একটা আনন্দ। প্রায় দেড় মাস পর রোজাইতে পর আসলাম চট্টগ্রাম শহরে। আমি কাজ টাজ করে দেশের উদ্দেশ্যে রওনা হচ্ছি। সকাল সকাল আমাদের গাড়িটা আমরা ভৈরব যাবো। আমাদের টিকিটটা আছে ঢাকার, ভৈরবের টিকিট পাই না, অনেক কষ্ট করে টিকিট পাই। রাত দুইটার সময় টিকিট পাইছি।
রাত দুটার সময় হঠাৎ করে আমি রেল এফসিতে ঢুকতে ঢুকে দেখি টিকিট আছে এক্সট্রা, ঈদ উপলক্ষে ডাব্বা লাগাইছে, সেই ডাব্বাগুলো থেকে একটি টিকিট পাইলাম। অনেক কষ্ট হয়েছে টিকিটটা কাটার জন্য। আমাদেরকে আসলে কপাল ভালো, সেখানে টিকিটটা পাই ফেলছি। আর আপনাদেরকে আমি ট্রেনের যে সময় উঠবো এই সময় দেখাবো। মানে প্রচুর মানুষ ঈদে, প্রচুর মানুষ যাচ্ছে, হাজার হাজার মানুষ যাচ্ছে ঈদের বাড়িতে। অনেকেই সবাই মা বাবা ফ্যামিলি ভাই বোন আত্মীয় স্বজন সবার সাথে ঈদ করবে, কোরবানি ঈদ আরও বলতে তো অনেকজনে কোরবানি টোরবানি দিবে। অবশেষে আমাদের ডাব্বা ফিরে পাইলাম। এটা হলো আমাদের ডাব্বা সবুকি ডাব্বা। আর স্টেশন দেখেন কত মানুষ, অনেক প্রচুর মানুষ আছে স্টেশনের ভিতরে। সবাই ঈদের উপলক্ষে সবাই বাড়িতে যাবে ঈদের খুশি। আজকে বৃহস্পতিবার এমনি ভিড় থাকে সবসময়, আর এখন তো ঈদের খুশিতে আরো ভিড় থাকবে। আমাদের ডাব্বা এটার ভিতরে, এটা ট্রেনের ভিতরে উঠবো। আমাদের ট্রেন নাম্বার এটা ট্রেন নাম্বারটা, এটা হলো আমাদের ট্রেন নাম্বার। আর এটা হলো ছোট মোটা পা। এখানে আমাদের একষট্টি বাষট্টি সিটগুলো এখন ভিতরে ঢুকবো। আসো কাকা। ভিতরে প্রচুর অন্ধকার, এখানে আমাদের সিট মাথায় মাথায় পড়ছে সিট একষট্টি বাষট্টি, ওই দুইটা। হুম, এই দুটা আমাদের সিট, তো খালি করে দিলে ভালো হয়। এটা হলো আমাদের সিট। আর এখানে অনেকগুলো আছে। এটা চট্টগ্রাম স্টেশন, বাইরের ভিউটা দেখেন, হালকা হালকা বৃষ্টি, মেঘলা মেঘলা ভাব। এখানে একটা ট্রেন দাঁড়ানো আছে, এটা মনে হয় অন্য জায়গার, সঠিক বলতে পারি না। আমাদের ট্রেন এখান থেকে ফরেন দিয়ে দিয়েছে চারবে। আমি বর্তমানে স্টেশন আছি, প্রায় তিন ছয়টা দুই তিন বাজে। স্টেশন আমাদের এটা ট্রেন, তারপর আমাদের ট্রেন এখান থেকে ছেড়ে দেবে স্টেশন থেকে। আর স্টেশন দেখেন কত মানুষ, প্রচুর মানুষ স্টেশন, মানুষের অভাব নাই। দেখেন ঈদের ছুটিতে বাড়িতে যাবে অনেক মানুষ। তাহলে আমাদের ট্রেন ডাব্বা ডাব্বাতে যাবো। আমি আমার সিঙ্গেল দিয়েছি, এখন কিছুক্ষণের ভিতরে টান মারবে। আমাদের ট্রেন অলরেডি টান মারছে। আমরা চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা হবো। আমরা এখন ট্রেনে উঠে পড়লাম। আমরা চট্টগ্রাম স্টেশন থেকে ছেড়ে যাচ্ছি। চট্টগ্রাম স্টেশন, এখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। দেখেন
ভাই, আপনারা তো নামে যেতেছেন, এটা পেমেন্টটা
দেখেন চট্টগ্রাম স্টেশন থেকে আমরা রওনা হয়ে যেতেছি। কি হয়েছে ভাইয়া? জরিমানা ধরছে,
আরে না, টিকিটের গায়ে লেখা আছে নব্বই টাকা, আলাদা তো একশো টাকা হয়ে গেছে, কইতেছে দশ টাকা পরে দিব।
টাকা দিছে না?
টাকা তো দিছি, কিন্তু খুচরা দশ টাকা ব্যাগ দেয় নাই।
ও আমাদের গাড়ি কে দিয়েছে, অনেক ভাই ধরতেছে, দেখেন প্রচুর ভাই, এখানে অনেক মোবাইল আছে, এখানে প্রচুর লোক। দেখেন, দেখছেন জায়গাটা, দেখছেন স্টেশন, ওয়াও। পিছনে ক্যামেরা দেখায়, পিছনে ক্যামেরা দেখালে বুঝলাম চট্টগ্রাম স্টেশন থেকে ঢাকার উদ্দেশ্যে। এটা হলো চট্টগ্রাম স্টেশন, এখান থেকে আমরা ছেড়ে যাচ্ছি এখন ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। এটা চট্টগ্রাম টু ঢাকা স্টেশনটা একটু দেখেন, দেখায় দেখেন বৃষ্টি নামছে আজকে সকালে, একটু হালকা পোড়াপড়ি পড়ছে। দেখেন আবহাওয়াটা, দেখেন কি সুন্দর জায়গার ভিউটা অনেক সুন্দর। আমাদের গাড়ি আস্তে আস্তে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে চট্টগ্রাম স্টেশন থেকে। চট্টগ্রাম স্টেশনটা আসলে অনেক বড় একটা স্টেশন, ঢাকা স্টেশন থেকে অনেক প্রচুর বড়। দেখেন সাইডের ভিউ গুলো দেখেন, এখানে রাস্তা আছে ফ্লাইওভার, চট্টগ্রাম ফ্লাইওভার। এখানে অনেক ট্রাফিক জ্যাম করে লিছে তারা। আমরা প্রায় চার প্রায় ছয় ঘন্টা লাগবে আমাদের ঢাকার উদ্দেশ্যে, ছয় থেকে সাত ঘন্টা সময় লাগবে ঢাকা গেলে। আমরা ঢাকা যাবো না, ভৈরব যাবো। ভৈরব থেকে ভৈরব নেমে পড়বো। আমাদের টিকিট আছে ঢাকা পর্যন্ত, ভৈরব থেকে আমরা ভৈরব গিয়ে নেমে পড়বো। আমাদের যাত্রা ভৈরব পর্যন্ত পাঁচ ঘন্টা সাড়ে সময় লাগবে। এখন বাজে ছয়টা পাঁচ, আমাদের সময় লাগবে কমসে কম পাঁচ থেকে ছয় ঘন্টা সময় লাগবে। শুনতে হতে যাবো। দেখেন আর কি সুন্দর ভিউ, হালকা টিপ টিপ বৃষ্টি পড়তেছে, দেখেন দারুণ একটা ভিউ। দীর্ঘ কিছুক্ষণ চলার পর এক গ্রাম ও পরিবেশ ভিতরে চলে আসছে। দেখেন সুন্দর একটা গ্রাম ও পরিবেশের ভিতরে চলা মজার স্বাদে একটা, এক সাইডে গ্রাম আরেক সাইডে পাহাড় পর্বত। চারটা আপনাদেরকে দেখাই না, গ্রাম প্রচুর পাহাড় পর্বত আছে। গ্রামটা দেখেন, আকাশের ভিউটা দেখেন, হালকা বৃষ্টি হয়েছে, সেখানে একটা ভিউ, ভিউটা দেখছেন, ভিউ আসলে অনেক সুন্দর একটা ভিউ জায়গা। এখানে চারা দারুণ একটা ভিউ, দেখেন কি সুন্দর, আসলে অসাধারণ একটি জায়গা মুহূর্ত। দেখেন দারুণ, আকাশটা মেঘলা মেঘলা, হালকা হালকা বৃষ্টি পড়তেছে, দারুণ জায়গা। আসলে ট্রেনে ভ্রমণ করার স্বাদই আলাদা একটা। চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার পথে আপনি বসে দেখতে উপভোগ করতে পারবেন পাহাড় পর্বতের জায়গাগুলো, সবুজে ঘেরা বাংলাদেশ।
পাহাড় ওয়াও এত সুন্দর দেখা যায়, আসলে অসাধারণ। এগুলো চট্টগ্রামের ভিতরে যে পাহাড়গুলো দেখতেছেন এগুলো সব চট্টগ্রামের ভিতরে। দেখেন দারুণ সবুজে ঘেরা পাহাড়, সমুদ্র, আকাশটা মেঘলা আকাশ, আপনার মন চয়ে যাবে। আপনার ভ্রমণকে শুভময় করতে এই পাহাড়গুলি যথেষ্ট। চট্টগ্রাম থেকে ভ্রমণ করার স্বাদই আলাদা একটা। দেখছেন কি অপরূপ দারুণ একটা ভিউ, মেঘলা মেঘলা চন্দ্র, আকাশ সাদা। দেখেন আমাদের ছুটে চলতেছে অচেনা এক পথ ধরে ঢাকার উদ্দেশ্যে। দেখুন ওয়াও দারুণ পাহাড়গুলো দেখতে আমাদের মন অনেক ভালো হয়ে যায়, আমার মনের একটু শান্তি হয়। চট্টগ্রাম থেকে ঢাকা ভ্রমণ করার স্বাদই আলাদা একটা। পাহাড় পর্বত সবগুলো দেখা যায়, ছোট ছোট বাড়িঘর, বন্ধের মাঝখান দিয়ে রাস্তা দেখছেন, ছোট ছোট বাড়িঘর, সব গাছ। মেঘলা হওয়ার কারণে আকাশটা একটু মেঘলা মেঘলা ভাব দেখতে পাচ্ছেন। আসলে অসাধারণ ভ্রমণ করার মতো রোডের মধ্যে দেখতেছি অসাধারণ বৃষ্টি পড়তেছে হালকা, অসাধারণ অসাধারণ একটা ভিউ। আসলে এরকম ভ্রমণ করা আমার অনেক ইচ্ছা ছিল, আমি করতেছি। বৃষ্টি পড়ে সারা শরীর ভিজে যাচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। আসলে আকাশ সত্য দারুণ একটা মুহূর্ত চেষ্টা করা যাচ্ছে। বৃষ্টির কারণে আকাশটা মেঘলা মেঘলা চন্দ্র, সারা শরীর মেঘে বৃষ্টিতে ভিজে যাচ্ছে। তবে গাছে গাছে আমাকে বাড়ি মারছে, কারণ এই যে গাছ রোডের এক সাইডে প্রচুর গাছগুলো বাড়ি দিয়ে যায়। আপনাদেরকে ভিডিও এক সাইডে পাহাড় পর্বত, আরেক সাইডে গ্রামের পরিবেশ, আসলে অসাধারণ একটা মুহূর্ত। দেখেন আকাশ উঠেছে উপরে, পাহাড়। চট্টগ্রাম থেকে যাওয়ার পথে কষ্ট তারপরে আপনি দেখতে পারবেন সব জায়গাগুলো ভ্রমণ করার মতোই। দেখছেন খেজুর গাছ, দেখেন খেজুর গাছ, আকাশ, ট্রেনের ভিতরে পরিবেশ। কাকা তুমি কি করো? হ্যাঁ দেবে ঘুমাইলে চক্কর দিতে বসবে আমার সিট। হ্যাঁ দুটোটা আমাদের, এ দুটোটা আমাদের, এ দুটোটা আমাদের।
বুঝলাম না, তাহলে আমরা দেখতে ছয়টা সাতটা সিট কই?
দেখেন পরিবেশটা, দেখেন সুন্দর একটা পরিবেশ, দারুণ অসাধারণ একটা ভিউ। এদিকে গাছপালালি, সে কারণে বাইরে দাঁড়ানো যায় না, মাথা বা করা যায় না, বাড়ি খাওয়া যায় সম্ভাবনা বেশি। একটা রেল ব্রিজ দেখা যাইতেছে, দেখুন রেল ব্রিজটা দেখেন, বিশ্ব রোড, ঢাকা চট্টগ্রাম ওয়ান বাই রোড। আকাশটা ভিউ করে দেখছেন, মেঘলা আকাশ, অসাধারণ একটা ভিউ। পিছনে শুধু দেখেন প্রচুর গাছ গাছালি। এটা হলো সে ভৈরবের ঐতিহ্যবাহী মেঘনা ব্রিজ, যে ব্রিজটা চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগকে আলাদা করে দেয়। এটা হলো সে ভৈরব মেঘনা ব্রিজ, আপনারা সবাই চিনেন, রাষ্ট্রপতি জিল্লুর রহমান, ভৈরব শহর এটা। আর এটা হলো সেই ভৈরব মেঘনা নদী। যে ব্রিজটা ঢাকা বিভাগ আর রাজধানী ঢাকা বিভাগের সাথে চট্টগ্রাম বন্দর নগরের চট্টগ্রাম বিভাগ আলাদা করে দেয় বিভাগটা। আসলে একটা রোমাঞ্চকর কাহিনী। ব্রিজটা অনেক সুন্দর, নদীর মধ্যে অনেক বড় বড় জাহাজ গুলো আছে। হ্যাঁ, ব্রিজটা অনেক দীর্ঘ বড়। দেখেন এটা হলো নতুনটা, পুরানটা ব্রিজ এই সাইডে, অপর সাইডে দেখেন ভৈরব শহরটা দেখেন কতটুকু সুন্দর। আমরা এই মুহূর্তে ঢাকা বিভাগে প্রবেশ করলাম, চট্টগ্রাম বিভাগ শেষ করে আমরা ঢাকা বিভাগে প্রবেশ করলাম। ঢাকা বিভাগের এটা শুরু, এটা ঢাকা বিভাগের শুরু পূর্ব এলাকা থেকে, এটা ঢাকা বিভাগের শুরু। আর দেখেন এটা হলো ভৈরব বাজার, ভৈরব সদরঘাট এলাকা এটা, বুঝতেছেন? আর এটা হলো ভৈরব, পুরোটা ভৈরব শহর, ভৈরব বাজার। দেখেন কি সুন্দর সাধারণ ছবিও। দেখেন আসলে বলতে গেলে একটা রোমাঞ্চকর কাহিনী, ঢাকা বিভাগ এবং চট্টগ্রাম বিভাগে আলাদা করে দিয়ে আমাদের ভৈরব মেঘনা ব্রিজ। আমরা আস্তে আস্তে আগাইতেছি স্টেশনের দিকে, আমরা ভৈরব ব্রিজে নেমে পড়বো। আমরা ঢাকা যখন এই ট্রেন যাবে ঢাকা কমলাপুর, রাজধানী ঢাকা কমলাপুর যাবে, আমরা এখানে নেমে পড়বো। দেখতেছেন প্রচুর। আমি এই মুহূর্তে আছি ভৈরব শহর, ভৈরবে চলে আসছি আমরা। আমাদের ট্রেনে এটা ঢাকা চলে যাবো। আমি এখন মুহূর্তে ভৈরব আছি, সাথে আমার কাকা। কাকা, তোমার কাছে জার্নিটা কেমন লাগলো?
ভালো লাগতেছে। এখন আমরা গেট থেকে বের হবো। আমাদের উদ্দেশ্য, আমাদের গন্তব্য মানিকদি, ভৈরব গজার এই মানিকদি, মানিকদিতে যাবো। আমরা এখন এখান থেকে বের হয়ে যাবো, স্টেশন থেকে বের হবো, কারণ আমাদের টিকিট দেখাতে হবে। একটু একটু শুনছি টিকিট স্টেশনে বাইরে হয়ে তাদের সাথে আবার দেখা হইতাছে। এখন গাড়িতে উঠেছি, এখন চলে যাবো ভৈরব থেকে। স্টেশন থেকে আমরা ভৈরব বাস স্ট্যান্ড যাবো, বাস স্ট্যান্ডে থেকে একটা সিএনজিতে উঠে আমার বাড়িতে চলে যাবো। আর আমার গন্তব্য এখন পর্যন্ত। আজকে ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh vlog-এর সাথে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye, tata.